Carbide. Carbide.
ধাতু মিশ্রিত অঙ্গার বিশেষ।
Annual leave. Annual leave.
বার্ষিক ছুটি।
Convince. Convince.
তর্কে পরাভূত করা, উপলব্ধি করানো, নিশ্চিত প্রত্যয় জন্মানো।
Extollment. Extollment.
কীর্তন, প্রশংসন।
Drive away. Drive away.
বিতাড়ন করা, বিতাড়িত করা, তাড়ান, হাঁকান, খেদান।
Erudition. Erudition.
পাণ্ডিত্য, বিদ্যা, জ্ঞান।
Upshot. Upshot.
ফলাফল, পরিণতি, শেষক্ষেপণ, শেষ, অবসান, উপসংহার, শেষ ফল, চরম পরিণতি, পরিণাম, মোট কথা, সিদ্ধান্ত, সারসংক্ষেপ।
At a snail's pace. At a snail's pace.
অতি মন্থর গতিতে, শম্বুক গতিতে।
Contenting. Contenting.
সন্তুষ্ট করা, পরিতৃপ্ত করা।
Connoisseur. Connoisseur.
শিল্প সঙ্গীতাদির সমজদার। চলুন অনুশীলন করা যাক।
Carbide. Carbide.
ধাতু মিশ্রিত অঙ্গার বিশেষ।
Annual leave. Annual leave.
বার্ষিক ছুটি।
Convince. Convince.
তর্কে পরাভূত করা, উপলব্ধি করানো, নিশ্চিত প্রত্যয় জন্মানো।
Extollment. Extollment.
কীর্তন, প্রশংসন।
Drive away. Drive away.
বিতাড়ন করা, বিতাড়িত করা, তাড়ান, হাঁকান, খেদান।
Erudition. Erudition.
পাণ্ডিত্য, বিদ্যা, জ্ঞান।
Upshot.
Upshot.
ফলাফল, পরিণতি, শেষক্ষেপণ, শেষ, অবসান, উপসংহার, শেষ ফল, চরম পরিণতি, পরিণাম, মোট কথা, সিদ্ধান্ত, সারসংক্ষেপ।
At a snail's pace. At a snail's pace.
অতি মন্থর গতিতে, শম্বুক গতিতে।
Contenting. Contenting.
সন্তুষ্ট করা, পরিতৃপ্ত করা।
Connoisseur. Connoisseur.
শিল্প সঙ্গীতাদির সমজদার। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।